যা গরম পড়েছে কোনো কিছু খেতে ভালো লাগে না। গরম ভাত দেখলে মনে হয় আরো জ্বর উঠে যায়। গরম গরম ভাতটা যখন দেখি না মনে হয় আরো বেশি গরম লাগে। কোনো কিচ্ছু খেয়ে শান্তি লাগে না, না মাছ না মাংস না না কোনো কিচ্ছু না। কিনে বসেছি বলুন তো জল ভাত। এর চেয়ে শান্তির খাওয়া আর মনে হয় কোনো কিছু নেই গরমে। এই জল ভাতের মতন শান্তির খাওয়া আর আমার মনে হয় না কিছু আছে বলে। উফ, কবে যে গরমটা যাবে, কবে যে একটু রক্ষা পাবো ঠাকুর রে। আর আমার ঘরটা এরকম পজিশনে, মানে সূর্য উঠতেও আমার ঘরে রোদ লাগে, যেতেও সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমার ঘরে রোদ থাকে। মানে সামনে দুইটা রুমে এখন আর আসা যাবে না, এত আগুন হয়ে থাকে। তার মধ্যে ছাদের ঘর, উপরে ছাদ, নিচে আর রুম নেই, আমারটাই। মানে দুইটা ঘরের মধ্যে মনে আগুনে লুক্কা পড়ে থাকে, ঢোকাই যায় না। হুম, খিদেও পেয়েছে, সকালে কিছু খাইনি, এখন তাড়াতাড়ি করে জল ভাত দিয়ে কি দিয়ে খাবো? ডালের বড়া ভেজেছি, দেখুন ডালের বড়া, আর হচ্ছে শুকনো লঙ্কা ভেজেছি দুইটা, এই যে দুইটা শুকনো লঙ্কা ভেজেছি, আর এই যে ডালের বড়া করেছি। ডালের বড়া ছাড়া দেখবেন আবার জল ভাত ভালো লাগে না খেতে। কেউ আবার নাক ছিটকাবেন না, এই বাবা আবার জল ভাত খায়, জল ভাত খায়। হ্যাঁ আমি জল ভাত খাই, তো কি হয়েছে? আমি গরিব, আমি জল ভাত খাই। আমি জল ভাত খেতে আমার হেভি লাগে, বুঝলেন? আমি আমার মেয়েকেও খাওয়াই মাঝে মধ্যে জল ভাত। জানেন জল ভাতের কত গুণাগুণ, নাক ছিটকাবেন না এরকম জল ভাত জল ভাত জল ভাত করে। অনেক গুণাগুণ জল ভাতের, পেট ঠান্ডা রাখে। কোনো কিছু ভালো লাগে না, সত্যি ভালো লাগে না খেতে, খিদে পেট। ওই খেতে গেলে যখন দেখি এই যে গরম ভাতটা, তারপরে বিরক্ত লাগে। লেবু নিয়েছি বাস, আর কিছু না। হুম, কি খাবেন, গরম মানে কমছেই না। ভাদ্র মাস চলে গেছে, আশ্বিনে ঢুকেছে, তাও গরমের কম নেই। দেখুন ওই যে টপ, এই দেখেন জল পড়েই যাচ্ছে, কন্টিনিউ জল পড়ে ভিজে যাচ্ছে। খেয়ে তারপর তাদের করে মেয়েটাকে ঘুম পাড়াবো।
আমার একজন বান্ধবী বলে, হুম ক্যামেরার সামনে একদিন জল ভাত খেয়ে দেখবি তো, সবাইকে দেখাবি তো তুই যে জল ভাত খাচ্ছিস, তো কি হয়েছে, জল ভাত খাইতে কি হয়েছে, লজ্জার কি আছে, কোনো লজ্জা নেই তো। মানুষের রেস্টুরেন্টে গিয়ে জানো, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে জল ভাত অর্ডার দেয়, ভাতের মার যেগুলো আমরা ফেলে দিই ভাতের মার, এগুলো অর্ডার দিয়ে খায়। তাহলে আমি ঘরে খেতে আমার লজ্জা কিসের, কোনো লজ্জা নেই তো। হেব্বি, আপনারা খেয়ে দেখবেন। হুম বাবারে কি ঝাল রে। ডালের বড়া সঙ্গে লঙ্কা ভাজা, সাথে এরকম জল ভাত। হুম হেব্বি ঝাল। কার কার পছন্দ বলবেন তো, জল ভাত কার কার পছন্দ, কার কার একটু পছন্দ বলবেন। ভাতের থেকে জল বেশি দিয়ে দিয়েছি। আরে কালকে রাতে একটু ভাত বেঁচে গেছিল, তো আমি যে ভাতটা ফেলে দেবো, থাক কাজে লাগিয়ে নি, কালকে আমি খেতে পারবো, বুঝলেন, কাজে লাগিয়ে নিয়েছি। লক্ষ্মীর দানা নষ্ট করতে নেই, কথায় আছে। হুম এখন কিছু করিনি, রাত্রে রান্না করবো। এখন সুবিকে জল ভাত খাওয়াইনি, সুবিকে জল ভাত খাওয়াইনি, মানে মাঝে মধ্যে খাওয়াই, এখন না। ওর জন্য পেঁপে দিয়ে ডাল করেছি আর মাছের ঝোল করেছি। সুবি স্কুল থেকে এসে খেয়েছে। রাতে কিছু একটা আলু ভাজা টাজা করে নেবো, বাস শেষ। হেব্বি স্বাদ, হম অসম। খাবেন? এই নেন বড়া।